Welcome to Sohani lifestyle. দেখো আজকে কিন্তু আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম স্কুলে। এই দেখো এখন কিন্তু ডিস্ট্রিবিউশন হচ্ছে প্রাইস। এটা হলো
মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের যারা কৃতি ছাত্ররা ছাত্রীরা এসেছে তাদের গার্জেন তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছে স্কুলের তরফ থেকে, সবাইকে সার্টিফিকেট দিচ্ছে আর অনেক প্রাইজ দিচ্ছে, মেডেল দিচ্ছে।
মেডেল
এই অনুষ্ঠানগুলো আমাদের ডিএভিতে খুব সুন্দর করে এই প্রথম বছর দেখলাম আমরা তো।
ইত্যাদি।
प्रकट हुआ स्त्रियों का मधुर गान।
দেখো 4, 5, 6দের অ্যানুয়াল প্রোগ্রাম, কেউ নাচ করছে, কেউ গান, কেউ নাটক, আবৃত্তি, কমেডি, অনেক কিছুই করেছে।
क्या कहूं, मेरे पास गुरु दक्षिणा में आपको भेंट करने के लिए कुछ भी तो नहीं है।
Sir, my English is not better. Please don't mind and adjust. My Ben, it is because of my beauty that wicked Ravana wants to marry me. You fool! That is.
দেখো সোহান ভিডিও করে নি। এই দেখো অডিটোরিয়ামে এসেছি সোহানির কাছে। নার্সারিটা কিন্ডার গার্ডেনে হওয়ার পর 1 থেকে ডিএভিতে আমার মেয়ে পড়েছিল। 1, 2 তো লকডাউন কেটেছে সোহানির জীবনে, অনেক কিছু, ঠাকুমা দাদুকে হারিয়েছে। তারপরে 3, 4-এও ওদের 15 আগস্ট 26শে জানুয়ারি প্রোগ্রাম হতো, কিন্তু এই ফার্স্ট টাইম অ্যানুয়াল প্রোগ্রাম হয়েছে, ওরা প্রচুর আনন্দ করেছে সবাই। 5-এ ওরা। এই দেখো সোহানি, এই যে টাউনশিপে এসে কিনে তারপরে বাড়িয়ে যাচ্ছে। চলো ওখান থেকে চল। এই দেখো এত রাত্রে টাউনশিপে ঘুরতে এসেছে। দেখো সোহানিকে বাড়ি নিয়ে চলে এলাম, তোমাদেরকে শেয়ার করব সব কিছু। চলো ঘরে ঢুকি।